এই বান্ধবী শোন, তোর যে বান্ধবী ললিতা আছে না, তুই ওর একটু ডেকে নিয়ে আসতে পারবি?
হ্যাঁ। হ্যাঁ পারবো।
তো তুই ওটা ডেকে নিয়ে যা, আমি বসতে দেবো। এই যে কখন পাঠালাম, এখনো পর্যন্ত আসলো না, আর তো দেরি সহ্য হচ্ছে না।
रुको जरा, सबर करो।
ললিতা, তোমার আমি সে কখন ধরে তোমার জন্য আমি ওয়েট করছি, তুমি বোঝো না জান, তোমার জন্য আমি
বাবা বাবার চোখ ফাঁকি দিয়ে তো আসবো তোমার কাছে নাকি? বাবা তো বকছিল আমার মোটে আসতে দেবে না, বলে যোগ যাবে না, ভালো না, যাইতে হবে না। তাও তো বান্ধবীরে নিয়ে আসলাম তোমার সাথে দেখা করবো বলে।
কেন জান, এটা তোমার জন্য আমি এনেছি।
বাবা,
ধন্যবাদ জান।
বসো কেন,
তাহলে তুমি একটু সাইডে যাও, আমরা একটু কথা বলি।
আমরা একটুখানি একটু একা থাকি বান্ধবী। হ্যাঁ তুমি একটু ফাঁকা যাও।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
কতদিন পরে তোমাকে আমি কাছে পেলাম একটু।
হ্যাঁ, অনেকদিন ধরে দেখা করার ইচ্ছা করছি কিন্তু দেখা করতে পারছি না,
তোমার মনের ভিতরে হইল পাপ।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে একটা সমস্যা, রাস্তা বাদে যাচ্ছে তো এই তোমার দেশের অবস্থা খারাপ।
সে তো আমিও জানি। এই তোমার টিপ পড়ে গেছে,
কি ধরনের বড়দের মতো কথা
লাগিয়ে দাও,
লোকে দেখলে কি বলবি?
বলছো?
লাগিয়ে দাও ভালো করে।
দাঁড়াও,
বারে বা।
আমার দেখতে খুব ইচ্ছা করছে, তাই না?
এই তোমার পছন্দের আজকে লাল ঠিকঠাক করে এসেছি আমি।
ও সুন্দর হয়েছে,
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
কেমন লাগছে?
খুলে
সুন্দর হয়েছে, গোলাপি গোলাপি ঠোঁট।
হ্যাঁ, আর সাথে গোলাপ ফুল।
কও কি?
ও
হায় হায়, তাইলে এখন উপায়?
যা দুষ্টু, লোকে দেখলে কি
যা,
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
বলবে বল? হ্যাঁ,
লোকে যা বলে বলুক, আজকে আমি তোমাকে ছাড়ছি না জান।
তোমার ওখানে ওই বোতলটা কিসের ও?
এটা এটা হলো
হ্যাঁ,
লোকজন তোমার নিয়ে কত রকমের বাজে কথা কয়।
মালের বোতল জান। তুমি যখন আমার কাছে থাকো না তখন এটাই আমার সাথেই।
আমি তো এখন আছি তোমার কাছে, ওই বোতলটা ফিরিয়ে দাও।
ওকে জান, তুমি যখন বলছো তাহলে এটা আমি ফেলিয়ে দিই না, সাইডে রাখি নাকি?
না না, ফিরিয়ে দাও।
নো জান, চলো আমরা একটু প্রেম প্রীতি করে আসি জান।
আচ্ছা চলো, ওই ওই সাইডে চলো, লোকজন আসে।
ওকে চলো।
মাথা নষ্ট।
পড়ে যাচ্ছিলে নাকি? ব্যথা পাইছো?
নো জান, এটা তো কিছুই নয়, ঢোকো। ইয়েস ইয়েস, আজকে আমি দেখাবো তোমাকে
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
A few moments later.
সেই স্বাদ। আজকে আমার মনটা ভরে গেছে জান। তুমি আবার কখন আসবে জান?
আর বিয়ের পরে ছাড়া হবে না জান।
কেন বিয়ের পরে কেন আবার হবে
আচ্ছা সে দেখা যাবে পরে, কথা ওকে পরে।
জান? এখন তো এখন তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তোমার বাবা বুড়ো মানুষ তো, আবার কি বলবে কি না বলবে বলা যাচ্ছে না। তুমি এখন বাড়ি যাও জান, ঠিক আছে? তো জান, তুমি তো যেহেতু চলে যাচ্ছ, আর কখন কি দেখা হবে বলা যাচ্ছে না। তা তোমার সাথে আমার একটু ডান্স করতে মন চাচ্ছে আমার।
এখন এই সময় লোকজন তো দেখবে, এখানে না করলে হয় না।
লোকে যা বলে বলুক, কানা ঘুষে যা বলে বলুক, আমি তো তোমাকে ভালোবাসি। তোমার সাথে আমার একটু রোমান্স রোমান্স ফিল হচ্ছে জান, তুমি বুঝছো না কেন?
আচ্ছা চলো একটা ড্যান্স করে আমি বাড়ি যাবো, বাবা আর
Okay baby, come on baby.
এসো যান তাহলে একটা ড্যান্স করে দিই।
Okay জান,
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी।
যান তাহলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি নিজের খেয়াল রেখো, আর পরে দেখা হবে।
ওকে জান, যাও।
হ্যাঁ টাটা।
আচ্ছা যাও।
বান্ধবী আসো, বা বাসায় যাচ্ছি।
বাবা বাবা আমি বাড়ি এসেছি।
তা জামা কাপড় খুলে তুই খাওয়া দাওয়া করতে গোছাই গোছাই নে।
গোছাবো দাদা, তুমি ওই পঞ্চাশ টাকা দিছিলে আর আমি ওই পাঁচশো টাকা দিচ্ছি তোমার লাভে শুধু।
পঞ্চাশটাতে পাঁচশোটা দিচ্ছি।
ভাই
আর তুই মা মাঝে মাঝে এরকম একটু তুই মেলায় যাস কেন?
আচ্ছা বাবা, তাহলে আমি জামা কাপড় খুলি বাবা।
যা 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 যা।
না ঘরের কি অবস্থা, একবারে নোংরা হয়ে গেছে, কতদিন দাঁড় দাঁড় টাইট দিইনি।
মা মা ললিতা, তুই এক গ্লাস জল দিদিন, মাঠের থেকে আসলাম।
ওই তুমি বসতে লাগো তাহলে, আমি জাল দিয়ে দিচ্ছি।
জল নিয়ে আয়। মা এটা যে চাল চলন, মা এটা আগের থেকে শান হয়েছে, দশ বিশ হাজার টাকা গুছাইয়ে মা এটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে না। দে মা তুই জল দে, একটু জল খাবো।
না বাবা জল নাও।
মা ললিতা, তুই ভাত তরকারি বমি করলি কেন?
ও আমার তো শরীর অসুস্থ, মাথা টাথা ঘুরতেছে আমার।
তা তোর তোর কি সমস্যা হচ্ছে?
ওই যে তোমার ওই পঞ্চাশ টাকা দিলে না তুমি, ওই পাঁচশো টাকা এনে দিলাম, ওই তার ফল এই, মানে আমি প্রেগনেন্ট, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, মানে কি এবার তুই কি করলি? তুই পঞ্চাশ টাকা ফ্র্যাগমেন্ট হয়,
তো তোমার সাড়ে চারশো টাকা লাভ দিয়েছে নে,
ও মানে ওই ওই মেলার দিন গেলি তাই।
পাঁচশো টাকা দিল। হ্যাঁ হ্যাঁ।